সরকারি হাসপাতালে রোগীদের মিলছে না ওষুধ, অভিযোগ শামশেরগঞ্জের অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্র চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর আত্মীয়দের। অভিযোগ, সরকারি হাসপাতালে রোগী ভর্তি থাকলে ওষুধ এমনকি স্যালাইন পর্যন্ত বাইরে থেকে কিনতে হচ্ছে রোগীর পরিবারকে। এমনকি ধুলিয়ানে অনুপনগর হসপিটাল বিল্ডিং বড় বড় হয়েছে, কিন্তু ডাক্তার কম থাকায় রোগী পরিবারের অভিযোগ ঠিকমতো ডাক্তার দেখাতে পারছে না। এমার্জেন্সিতে ভর্তি করলে ডাক্তার দেখাতে পারছে না। রোগীর পরিবারের অভিযোগকারী বলেন, ডাক্তারের কথা জিজ্ঞেস করলে বলে ডাক্তার রাউন্ডে গেছে। ধুলিয়ান অনুপনগর হসপিটালে ডাক্তার কম থাকায় পরিষেবা ঠিকঠাক পাচ্ছে না বলে অভিযোগ। যদিও এই বিষয়ে শামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর তারিফ হোসেন জানিয়েছেন, বাইরে থেকে ওষুধ ক্রয়ের বিষয়ে রোগীর পরিবারের থেকে অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি বেশ কিছু ওষুধ আমরা কিনেছি, সব ওষুধগুলোই ছিল বন্ধ হয়ে যাওয়ার পরে সে ওষুধ ব্যবহার করতে পারছি না। হাসপাতালে রোগীর সংখ্যা প্রায় দুশো হওয়ায় ওষুধগুলো শেষ হয়ে যায়। বেশি রোগী হওয়ায় ওষুধ সামাল দিতে অসুবিধা হয়, তাও আমরা বিভিন্নভাবে দ্রুততার সাথে ওষুধের ব্যবস্থা করে থাকি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানানো হয়েছে। নির্দেশে বলা হয়েছিল, নতুন সংস্থাকে টেন্ডার না দেওয়া পর্যন্ত স্থানীয়ভাবে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিকে ওষুধ কিনে রোগীদের সরবরাহ করতে হবে। উৎপাদন বন্ধের পর সরকারি হাসপাতালে নিষিদ্ধ করা হয় ফার্মা ইমপেক্সের সতেরো ধরনের ওষুধ। অন্যদিকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে তীব্র ক্ষোভ সিপিআইএম এর যুব নেতা মোদাস্সার হোসেনের। তিনি বলেন, বর্তমানে শিক্ষা ও স্বাস্থ্য দুটোকেই পঙ্গু করে দিতে চাইছে এই সরকার। কথায় বলে না, ফাঁকা কলসি বাজে বেশি। শুধু স্যালাইন নয়, বাইরে থেকে কিনতে হচ্ছে গ্লাভস ও ওষুধ। অন্যদিকে হাসপাতালের এই ব্যবস্থা নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছেন কংগ্রেসের যুব নেতা সাকির উদ্দিন শেখ। তিনি বলেন, সামান্য স্যালাইন, প্যারাসিটামল সহ বিভিন্ন ওষুধ যোগান দিতে না পারায় হাসপাতালের বিএমওএইচ এর ব্যর্থতা। এই বিষয়ে কি বললেন তারা, শুনুন।
আমি তো রুগী নিয়ে আসলাম, আমাকে ইমার্জেন্সির মতন বললো কি স্যালাইন কিনে নিয়ে আসতে হবে, দিয়ে আমি নিয়ে আসলাম, দিয়ে দিলাম, তো স্যালাইন কিনে নিয়ে এনে দিলাম, দিয়ে লাগালো। তারপরে বললো কি স্যালাইন তো এখন নাই, স্যালাইন আসবে, স্যালাইন আসবে তারপরে পাওয়া যাবে। এটা হসপিটালে, এটা হসপিটালেই আমি রুগী নিয়ে আসলাম, দিয়ে আমাকে বললো, আসলাম মেডিকেল থেকে কিনে একটা সেটি ব্যথার জন্য নিয়ে এসেছিলাম অনুপনগর হসপিটাল। চাইছি কি সবাই যদি হসপিটালে যেরকম নিয়ে আসে যদি ফ্রিতে পায় তাহলে সব থেকে ভালো। আর নিয়ে আসা মাত্রই আমরাকে কিনে আনা করেছে। দেশে তো অসুবিধাই মানুষের, সরকার থেকে যদি ফ্রি পাওয়া যায় তাহলে গেলে তো ধরলেন খুবই ভালো হয়। এখন সরকার থেকে দিচ্ছে কি দিচ্ছে না, কিন্তু কিনে তো আনা করেছে, আমি তো কিনে নিয়ে আসলাম। আমি শামশেরগঞ্জ ফিল্ড থেকে এসেছি।
আমরা এই শামশেরগঞ্জে যখন এই অনুপনগর বিপিএসসিটা মাতৃমায়ে যখন আমরা পেলাম, তখন আমরা এই হসপিটালকে নিয়ে একটা গর্ব করেছিলাম যে আমাদের হয়তো স্বাস্থ্য ব্যবস্থার দিক দিয়ে আমরা হয়তো অনেকটাই এগিয়ে গেছি, আমাদের হয়তো জঙ্গিপুর বহরমপুর যাওয়ার দিন শেষ হয়ে গেছে। কিন্তু বর্তমানে এই ধুলিয়ান অনুপনগর হসপিটালে মাতৃমা হওয়ার পরেও আজকে মানে কি একটা আশ্চর্যজনক দৃশ্য আমাদের চোখে ধরা পড়ছে যে একটা পেশেন্টকে যে মানে কি রাজ্য সরকারের তরফ থেকে যেটুকু ন্যূনতম পরিষেবা দরকার, যে স্লাইন স্লাইন নিত্য প্রয়োজনীয় যেটুকু ওষুধের দরকার, সেই ওষুধ আমাদের এই অনুপনগর হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে নেই। তার উদাহরণ কিন্তু আমি নিজেই, যে আমি নিজে বর্তমানে দাঁড়িয়ে থেকে এখানে দেখছি যে পেশেন্টকে মানে স্লাইনের প্রেসক্রিপশন করে দেওয়া হচ্ছে, স্লাইন কিনতে বলছে। এই হসপিটালের যিনি মানে কি ডিউটিরত অফিসার তিনি বা মানে কি সিস্টার ইনচার্জ, তারা কিনতে বলছেন। কিন্তু এটা আশ্চর্য, যেখানে রাজ্য সরকার স্লাইন নিয়ে একটা কাণ্ড ঘটনা ঘটে যাওয়ার পরে যেটা হাইকোর্ট পর্যন্ত কেস গেছে, সেখানে পশ্চিমবঙ্গের একটা কোম্পানির স্লাইন বন্ধ থাকার পরেও কিন্তু স্বাস্থ্য ভবন একটা নির্দেশিকা জারি করেছে যে একটা হসপিটাল চালানোর জন্য যেটুকু ন্যূনতম জিনিস দরকার সেটা কিন্তু বাইরে থেকে কিনে কিন্তু হসপিটাল চালানোর জন্য বলেছে। কিন্তু আমাদের এই অনুপনগর বিপিএসসির যিনি বিএমএইচ, তিনি দুর্ভাগ্যজনকভাবে বলছেন তিনি যে তিনি নাকি স্লাইন কেনার পয়সা কোথা থেকে পাবেন সেটা তিনি নাকি মানে কি ই করতে পারছেন না। এটা মানে কি আশ্চর্যজনকভাবে কথা। আমরা তাকে বারবার বলা সত্ত্বেও তিনি বলছেন যে আমরা এমার্জেন্সি কিছু স্লাইন মজুত করেছি যেখানে মানুষকে কিছু মানে কি স্লাইন দেওয়া যায় এমার্জেন্সি কেস। আমি স্যারকে প্রশ্ন করেছিলাম ওখানে আমাদের বিএমএইচকে যে এমার্জেন্সি আর নন এমার্জেন্সি কোনটা। একজন মেডিকেল ডিউটিরত মেডিকেল অফিসার যখন একটা প্রেসক্রিপশান করছে তখন তো সেটা তো এমার্জেন্সি। একজন কেউ এমার্জেন্সি না হলে তো হসপিটালে আসে না, কেউ তো এমনি সুস্থ শরীরে তো হসপিটালে যায় না। কিন্তু একটা ডাক্তার মেডিকেল অফিসার মানে প্রেসক্রিপশান করার পরেও যখন আপনার ওপরে যাচ্ছে তখন সিস্টার ইনচার্জ যারা দায়িত্বে থাকছেন তারা প্রেসক্রিপশান করে দোকানে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এটা মানে কি মানে কি বিএমএইচের ব্যর্থতা ছাড়া এই কাজ হতে পারে না। হয় বিএমএইচের ব্যর্থতা, নাহলে যিনি সিস্টার ইনচার্জ আছেন তার ব্যর্থতা। এই দুজনের ব্যর্থতার জন্যেই আজকে ধুলিয়ানের মানুষ কিন্তু ভুগছে। কিন্তু চ্যালেঞ্জ করে বলছি এই ধুলিয়ান অনুপনগর বিএমএইচকে যে তাকে আমি নিজে বলেছি এবং ছবি তুলে পাঠিয়েছি যে চাকুমারা কেস থেকে শুরু করে এমার্জেন্সি এমার্জেন্সি ডায়রিয়া কেস, যেখানে একটা পেশেন্টকে মেট্রোজিল আইভি ছটা লিখে দেওয়া হয়েছে, আর এল লিখে দেওয়া হয়েছে চারটা, সেখানে একটা পেশেন্টকে শুধু জেলকো করা ছাড়া একটা স্লাইন পর্যন্ত ঝুলাইনি। আবার তিনি বলবেন যে কেনা আছে, আমি তাকে বলেছি বিএমএইচকে, কিন্তু বিএমএইচ তিনি বলছেন যে আমি করেছি কিন্তু কাজের কাজ কিছুই নাই, মানে কি কিছুই করেনি, শুধু আজকে বলছেন তিনি। আমি মোহাম্মদ সাকিরুদ্দিন শেখ, যুব সভাপতি, সাকির সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি।
মতে যে সতেরোটি ওষুধ রয়েছে তার মধ্যে যে সমস্ত বাতিলগুলো করা হয়েছে, সেই বাতিল ওষুধের পরে যে প্রয়োজনীয় ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু কিনতে বলা হয়েছে। কিন্তু অনুপনগরে আমরা যে চিত্রটি দেখলাম যে স্লাইন পর্যন্ত একটা পেশেন্টকে কিনতে হচ্ছে, কি বলবেন এই ব্যাপার নিয়ে?
না দেখুন, আমরা কিছু এমার্জেন্সি আগে আগে বলে নিই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যখন আমাদের কোয়ালিটি টেস্ট হয়েছিল, কোয়ালিটি টেস্ট হওয়ার পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যিনি কোম্পানি ছিলেন আর ফার্মা ইমপেক্স ছিলেন, এই দুটো কোম্পানিকে কোয়ালিটি ওরা ফেল করার জন্য সবগুলো বন্ধ করে দেওয়া হয়।
এবার তারপর আমরা যেহেতু একদম সমস্ত আমাদের আমাদের কাছে সাপ্লাই কিন্তু সবই আছে, ওগুলো অনেকগুলো দেওয়া হয়েছে, এতগুলো জিনিস আছে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না যেহেতু গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছে। আমরা কিছু এমার্জেন্সির জন্য কিনেছিলাম। এক জানেন আমরা একটা R H hospital, actually it is a thirty bedded hospital till now going on, কিন্তু আমাদের পেশেন্ট হয়তো দুশো আড়াইশো সবসময় থাকে। আমরা কিছুটা কিনেছিলাম, সেই মুহূর্তে হয়তো কোনো গণ্ডগোল হয়েছে। আমরা আবার স্যারের সঙ্গে কথা, সিমি স্যারের সঙ্গে কথা বলেছি, সিমি স্যার বলেছে দেখো যতটা পারছো তোমরা নাও, কিনো, লোককে যেন কিনতে না হয়। আমার বড় হসপিটাল বলে হয়তো প্রবলেম হয়েছে, কিন্তু আবার সেই প্রবলেমটা সলভ হয়েছে। আরও বলে রাখি যে শুধুমাত্র স্যালাইন নয়, সমস্ত স্যালাইনই প্রায় বন্ধ হয়ে গেছে। এই নয় যে আমাদের কাছে নেই, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু গভর্নমেন্ট অর্ডার ব্যবহার করছেন। তাছাড়া আমাদের খুব নিত্য প্রয়োজনীয় এই অ্যামক্সিসিলিন, তারপর আপনার এই আর যেগুলো ট্যাবলেট আছে সেগুলোও বন্ধ আছে। আমরা এখন স্যালাইনটা কিনছি, ট্যাবলেট যেগুলো আমাদের অন্যগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এমার্জেন্সিতে কিনেছি, আমরা আবার স্যারের সঙ্গে কথা বলেছিলাম, স্যার বললো যখন চেষ্টা করো যতটা কিনে পাওয়া যায় দেওয়া যায়।
স্যার প্যারা এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক।
প্যারা অ্যাকচুয়ালি হচ্ছে যে না, প্যারাসিটামল আমাদের এখন যে সব জিনিসটাই গন্ডগোল হয়ে আছে, সরকার চেষ্টা করছে, কিন্তু আমাদের হয় কি যে প্যারাসিটামল যতটা আমাদের ডিম্যান্ড থাকে ততটা ফুলফিল হয় না, কখনোই হয় না। কারণ আমরা জানেন যে আমরা শুধুমাত্র সামশেরগঞ্জ ব্লক নয়, এইদিকে মালদা, পাকুড়, আপনার ধুলিয়ানের দুটো ব্লক, বিশেষ করে মহাদেবনগর, মহেশপুর, সমস্ত পেশেন্টকে ক্যাটার কিন্তু আমরাই করি। মানে আমাদের এখানে আউটডোরে প্রায় সাত সাতশো রুগী একটা অ্যাভারেজ থাকে। এমনি যখন আপনি কোনো হাসপাতালে যাবেন তিন চারটে পেশেন্ট আমাদের যে কোনো সময় ঢুকলে দুশো পেশেন্ট থাকে। কিন্তু বড় হসপিটাল, তবে একটা সুবিধা হয়েছে আমাদের, আমাদের ইয়ে আপনার এমসিএইচ প্রায় স্টার্ট হচ্ছে। এমসিএইচ স্টার্ট হয়ে গেলে আমরা তখন ওটা থ্রি হান্ড্রেড বেডের হয়, আমরা সেরকম সাপ্লাই পাবো। অ্যাকচুয়ালি যেরকম যে হাসপাতাল তাকে সাপ্লাই সেরকমই দেওয়া হয়। আমাদের তিরিশ বেড হলেও সেটা যেহেতু অনেকগুলো পেশেন্ট থাকে, আমাদের খুব তাড়াতাড়ি সবাই চেষ্টা করছে যে এমসিএইচ স্টার্ট হয়ে গেছে, কিন্তু অ্যাজ এ এমসিএইচ স্টার্ট হলেও এমসিএইচ যে আলাদাভাবে তার মানে ইয়েতে স্টার্ট হয়নি, সেইটা স্টার্ট হয়ে গেলে সব কিছু তখন সাপ্লাইটা এমসিএইচ হিসেবেই হবে। আমরা
তাহলে কি স্যার কি স্যার গাফিলতি না ইনস্ট্রাকশন পালন করতে ব্যর্থ?
আমরা এবারে না না ভালো কথা নয়, আমরা হয়তো প্রথমে সাপ্লাই দিয়েছিলাম, ওই মুহূর্তে হয়তো সেজে গেছিলো, তারপর আবার সকালে আমাদের সব সব রোজ দিতে পারছি না বেশি করে, আমরা ডেলি প্রায় দুদিন অন্তর অন্তরই এটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার
আরিফ হোসেন, বিএমওএইচ, সামশেরগঞ্জ।
ঠিক আছে, thank you.